এমনি নাফিউল হাসান নবীন আপনি লিখেছেন, আমি জ্ঞান অর্জন করতে চাই, জেনারেল লাইন থেকে ইসলামিক জ্ঞান অর্জনের একটা শর্ট সিলেবাস দিলে উপকার হব। ভাই নাফিউল, আপনার দিনই জ্ঞান অর্জনের জন্য আমরা আপনাকে পরামর্শ করব কিছু বই পুস্তকের প্যাকেজ নেওয়া। এর ভিতরে কোরআন কারীমের একটি অনুবাদ আপনার কাছে থাকতে পারে, যে অনুবাদ এর আলোকে গোটা কোরআন আপনি বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, কোনো আলেমের তত্ত্বাবধানে থেকে। কোনো জায়গায় কনফিউশন হলেই কোনো ভালো দক্ষ আলেমের শরণাপন্ন হবেন। এর পাশাপাশি হাদিসের একটি সংকলন আপনার কাছে থাকতে পারে, রিয়াদুস সালেহিন থাকতে পারে, এটা উৎসাহব্যঞ্জক। আর আমল, আমাদের দৈনন্দিন জীবন আমলগুলোকে জানার জন্য যদি হয় তাহলে ফিকহ সুনানি ওয়াল আসার আমির হাসান রহমাহুল্লাহ আব্দুল্লাহ জাহাঙ্গীর অনুবাদ করেছেন, সেটি হতে পারে। তারপরে আল ফিকহুল মুয়াসসার হতে পারে, তারপর বুলুগুল মারাম হতে পারে, এরকম বিভিন্ন বই আছে, সেগুলো থাকতে পারে। সিরাতের জন্য রাহিকুল মাখতুম বা অন্য আরও ভালো ভালো বই আছে, সিরাতে মুস্তাফা রয়েছে 3 খণ্ডে, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, সেটি থাকতে পারে। আর এর বাইরে আমাদের আরও অনেক বই পুস্তক আছে যে বই পুস্তকগুলো আমাদের সাথে থাকতে পারে। যেমন আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি সাহাবা একরামের সিরাত, জীবন ইতিহাস, খোলাফা রাশেদের জীবন ইতিহাস, এগুলো জানা থাকা দরকার। ডক্টর আব্দুল্লাহ জাহির রহমাতুল্লাহ রাহে বেলায়েত এই বইটি আপনার দ্বীনের মৌলিক বিষয় সম্পর্কে ধারণা পেতে আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সেই সাথে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ছোটো ছোটো কিছু পুস্তিকা আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সব মুসলমানদের জন্য, আদাবুল মুআশারাত ইত্যাদি, এগুলো আমাদের কাছে থাকতে পারে। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে কোরআন বর্ষের ঘোষণা দিয়েছি সেখানে একটি পুরস্কার থাকছে পারিবারিক লাইব্রেরি। এই পারিবারিক লাইব্রেরিতে কমপ্লিট একটা ফ্যামিলিতে যতগুলো দিনই বই থাকার প্রয়োজন আছে সবগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সেটি আপনার কাছে একটা আদর্শ হতে পারে, অনুকরণীয় হতে পারে সেই তালিকাটি। আমরা যথাসময় সেটি হয়তো আপনাদেরকে জানাতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এরপরে শফিক আলী আইডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বুর একটা কাপড়ের দোকান আছে যাতে ছেলেদের জামা কাপড় বিক্রি করা হয়, এখন মালের জাকাত কিভাবে দিব? আপনার বাবার যে দোকান আছে সেখানে জামা কাপড় বিক্রি হয়, ছেলেদের জামা কাপড় বিক্রি হয়, সেখানে আপনি সম্পদের যে জাকাত দিবেন, যখন জাকাত কাউন্ট করবেন তখন যে মালগুলো আছে দোকানে স্টকে, গোডাউনে দোকানে, সে মালগুলো হিসেব করে বের করে সেগুলোর বিক্রয় মূল্য, এই মুহূর্তে এগুলো বিক্রি করতে গেলে কত টাকা পাওয়া যাবে, এটার মূল্য কত আছে সেটা বের করে তারপর 2.5% হারে জাকাত দিতে হবে। মাহমুদা খাতুন লিখেছেন, সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে? মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত পড়তে পারেন, তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, স্বাভাবিক রাখা। মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে, না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়, তো মনোযোগ বৃদ্ধি করবার জন্য আমি চোখ বন্ধ করলাম, এটি জায়েজ আছে। এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো সুন্নাহ। আনিতা আখতার আপনি লিখেছেন, মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাওয়াত করা যাবে?
কোরআন কারীমের তেলাওয়াত পিরিয়ড অবস্থা না করাটাই হলো জমহুর উলামা ইকরামের মত, অর্থাৎ করা যাবে না। পিরিয়ড অবস্থাতে মেয়েরা কোরআন তেলাওয়াত করবেন না, এটি হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত। কোনো কোনো ইমামগণ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠের মত হলো করতে পারবেন না। এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা ইস্যু নয়। ইস্যু হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে, ধরাটা চাইতে ধরতে তো পারবেনই না, কিন্তু তেলাওয়াত করবেন না। তাহলে সেক্ষেত্রে এটা আপনি কী করবেন, আপনি ইসলামিক অন্যান্য পুস্তক পড়বেন, কোরআনের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন, হাদিসের গ্রন্থ পড়তে পারেন, অন্যান্য আমল করতে পারেন, কিন্তু তেলাওয়াত করবেন না। এটি হলো সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত। মোবারক হোসেন লিখেছেন, আমার খালা বিধবা এবং নিঃসন্তান, তার সকল সম্পত্তি মৃত্যুর পর জীবিত আত্মীয়রা যেন দান করে দেয় এমন ওসিয়ত তিনি করতে চান, সম্পূর্ণ সম্পত্তি দান করা ঠিক হবে কিনা এ ব্যাপারে তিনি আপনার মতামত জানতে চাচ্ছেন। কেউ নিঃসন্তান, সে অবস্থায় তিনি তার সমস্ত সম্পত্তি দান করে দিতে চাইলে দিতে পারেন, যেহেতু বিশেষ করে তার কোনো সন্তান সন্ততি নেই, তিনি চাইলে জীবদ্দশায় সমস্ত সম্পদ দান করে দিতে পারেন। অথবা তিনি যদি ওসিয়ত করে যান তাহলে সেক্ষেত্রে ওসিয়তের ক্ষেত্রে পূর্ণাঙ্গ সম্পদ এর ওসিয়ত করলেও 1/3 পর্যন্ত ওসিয়ত কার্যকর করা হবে, আর বাকিটা তার আত্মীয় স্বজনের মধ্যে যারা যারা বেঁচে আছেন তাদের মধ্যে ভাগ বন্টন হবে। আর দান ব্যাপারটা হলো তিনি চাইলে নিজে দান করে দিতে পারেন পুরোটা, তিনি চাইলে উল্লেখযোগ্য অংশ বা ম্যাক্সিমাম অংশ দান করে দিলেন, সামান্য অংশ থাকলো সেটার জন্য ওসিয়ত করলেন, তার কিছু দান হলো 1/3, আর বাকিটুকু তার ভাই ব্রাদার অন্য কেউ থাকলে তাদের জন্য শরিয়ার বিধান অনুযায়ী বন্টন হলো। এরকমটি করা উত্তম হবে। জোবাইর হোসেন আপনি লিখেছেন, নগদে কোনো পণ্যের এক দাম আর বাকিতে একটু বেশি দাম নিয়ে বিক্রি করলে কি সুদ হবে? না, এটা কারণ সুদ হবে না। নগদে আপনি এক দাম বিক্রি করছেন, বাকিতে আরেক দাম বিক্রি করছেন, বা নগদে কিনলে একরকম বিক্রি করছেন, কিস্তিতে কিনলে আরেক দামে বিক্রি করছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা সুদের আওতায় পড়বে না।